নতুন বাংলাদেশের জন্য এই লোকটার অবদান ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে কোনো অংশে কম নয়। আমাদের দেশ যদি কোনোদিন আমূল বদলে যায়, তাহলে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আশিক চৌধুরীর নামটা উচ্চারণ করতে ভুলবেন না। বিডা এবং বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক যে কতটা শক্ত খেলোয়াড় তা টের পাবেন আর কয়েক মাস পরেই। এই ছেলেটা ওয়েস্টার্নের আরাম আয়েশের জীবন ছেড়ে, কোটি টাকার বেতনের চাকরি ছেড়ে বাংলাদেশে টাকা কামানোর জন্য আসেননি, দেশ বদলে দেওয়ার জন্য আসছেন। তাদের একটা সুযোগ, সময় এবং সাপোর্ট দিন প্লিজ। ইতিমধ্যে সে স্টারলিংক ইন্টারনেট ফাইনালি বাংলাদেশে নিয়ে এসেছেন, নাসার সাথে চুক্তিতে চলে গেছেন। বাংলাদেশের বিনিয়োগ হিসাবে বাইরের একটা ব্যাংকের সাথে চুক্তি হয়েছে, এই বছর একশো কোটি ডলার বাংলাদেশে বিনিয়োগ করবে। সম্প্রতি ঢাকায় বিনিয়োগ সম্মেলন করে দেশে তিন হাজার কোটি টাকার বিনিয়োগ নতুন করে নিয়ে এসেছেন। মাত্র দুদিন আগে জানলাম আগামী মাসে চীন কংগ্রেসের গভর্নর এবং বেইজিং থেকে দুইশো বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন। বাংলাদেশে অনেক বড় আকারে বাংলাদেশ চায়না বিনিয়োগ সম্মেলন হবে। চীন বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে কাজ করতে খুবই আগ্রহী। এই বিনিয়োগ সম্মেলন থেকে বাংলাদেশে চীন বিনিয়োগ করবে কয়েক বিলিয়ন ডলার। পাঁচটা বিশালাকার মালবাহী জাহাজ কিনে নিয়েছে। রিভার ম্যানেজমেন্টের প্ল্যান তৈরি করে বিশাল বিনিয়োগ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে তিনটা আন্তর্জাতিক মানের হাসপাতাল বিনিয়োগ হিসাবে তৈরির প্রক্রিয়া চলছে। ঢাকা চট্টগ্রাম রুটে বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ নিয়ে আসার চেষ্টা চলছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় দশটা বৃহত্তর ইকোনমিক জোন তৈরির কার্যক্রম চলছে, যেসব জোনে বিনিয়োগ করবে বহু দেশ। আর এইসব কিছু হয়েছে মাত্র কয়েক মাস কাজ করার মাধ্যমে। মাত্র কয়েক মাসে তিনি এসব কাজ করেছেন। যদি পুরো বছর কাজ করার সুযোগ পান তাহলে চিন্তা করছেন কই যাবে বাংলাদেশ? তার লক্ষ্য একশো বিলিয়ন ডলার বিনিয়োগ নিয়ে আসা এই দেশে, যা দেশের তিন কোটি মানুষের জীবন পরিবর্তন করে দেবে। কম হলেও এক লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে।